চানাচুর, dalmut ভুজিয়া এইগুলো কিন্তু আমরা সকলে খেতে খুবই পছন্দ করে থাকি। সন্ধেবেলা চা কফির সাথে বা বাড়িতে গেস্ট এসে থাকলে আমরা কিন্তু সার্ভ করে থাকি। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ছোলার ডালের dalmut. খুব সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যায় আর অনেক দিন পর্যন্ত কিন্তু স্টোরও করে রেখে দিতে পারবেন। ছোলার ডালের dalmut বানানোর জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ছোলার ডাল। ওজন হিসেবে আছে দুশো গ্রাম। কয়েকবার জল বদলে বদলে ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। আর ডালের মধ্যে কোনো পোকা আছে কিনা সেটাও একবার দেখে নেবেন। ডাল আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বেশ পরিমাণ মতন জল দিয়ে আমি ডালটাকে ভিজিয়ে রাখব। আর এই ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন খাবার সোডা। এটা কিন্তু অতি অবশ্যই ব্যবহার করতে হবে। খাবার সোডা দিয়ে আমি ডালটাকে ওভারনাইট ভিজিয়ে রেখে দেব। ওভারনাইট ডাল ভিজিয়ে রাখার পর দেখুন ডাল কিন্তু বেশ ফুলে গেছে। এই ডালটাকে আবারও ভালো করে ধুয়ে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে ডালের যে এক্সট্রা জলটা আছে সেটাকে ঝরিয়ে নেব। এরপর আমি নিয়েছি পরিষ্কার দুটো কিচেন টাওয়াল। এই কিচেন টাওয়ালের ওপর আমি ধুয়ে জল ঝরিয়ে নেওয়া ডালটা ঢেলে দিচ্ছি। তারপরে ভালো করে ছড়িয়ে দিয়ে ওপর থেকে আরও একটা কিচেন টাওয়াল দিয়ে যে এক্সট্রা জলটা ডালের গায়ে লেগে আছে সেটা মুছে ডালটাকে শুকিয়ে নিতে হবে। ডালের গায়ে যে এক্সট্রা জলটা আছে সেই জলটাকে কিন্তু ভালো করে মুছে শুকিয়ে নিতে হবে, তা না হলে ভাজবার সময় সমস্যা হতে পারে। রোদে দিয়ে শুকোবার কিন্তু দরকার নেই, এইভাবেই কিছুক্ষণ কাপড়ের মধ্যে রেখে দিলেই কিন্তু শুকিয়ে যাবে। ডালের জল শুকোতে শুকোতে অপরদিকে আমি ডালমুটের জন্য একটা মশলা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি one teaspoon Kashmiri red chilli powder, amchur powder আমি নিয়ে নিলাম ওয়ান টিস্পুন, বিট নুন দিলাম হাফ টিস্পুন, আর গোলমরিচ গুঁড়ো আমি নিয়ে নিলাম হাফ টিস্পুন, হিং নিচ্ছি ওয়ান ফোর টিস্পুন। হিং ইচ্ছে না হলে নাও দিতে পারেন, তবে হিং দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। নর্মাল নুন আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন, আর দিচ্ছি half teaspoon red chilli powder, মানে যে লঙ্কার গুঁড়োটা একটু ঝাল হবে সেইটা। এবার এই সব কিছু দিয়ে আমি মশলাটাকে মিশিয়ে নেব। আমচুর পাউডার না থাকলে জলজিরা বা চাট মশলাও কিন্তু ব্যবহার করতে পারেন। ডালমুটের জন্য মশলা আমাদের একদম তৈরি। এবার dalmut ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ পরিমাণ মতন সাদা তেল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। অপরদিকে আমি শুকিয়ে নেওয়া ডালটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি।
আর দেখুন ডালের গায়ে কিন্তু আর কোনো জল লেগে নেই, ডাল কিন্তু একদম পুরো শুকিয়ে গেছে। এবার আমি ডালগুলোকে ভেজে নেব। তেল ভালো মতন গরম হয়ে গেলে কিছুটা পরিমাণে ভিজিয়ে শুকিয়ে নেওয়া ছোলার ডাল তেলের মধ্যে দিয়ে ডালটাকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রাখতে হবে। আর একটা কথা বলে রাখি, যখন ডালগুলো তেলের মধ্যে দেবেন তেলের মধ্যে কিন্তু বেশ ফেনা হবে। আর ডালটা যখন ভাজা হয়ে যাবে তখন দেখবেন ফেনাটা আস্তে আস্তে কমে আসছে আর ডালগুলো তেলের ওপরে ভাসতে শুরু করবে। তখন কিন্তু বুঝে নিতে হবে যে ডালগুলো একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। ডাল আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি তেল থেকে ছেঁকে তুলে নিয়ে একটা কিচেন টিস্যুর ওপর রেখে দিচ্ছি। আর এই একই রকমভাবে আমি বাকি ডালগুলোকেও ভেজে নেব। আপনারা নিশ্চয়ই দেখছেন যে ডালগুলো আমি যখন তেলের মধ্যে ছাড়ছি তখন কিন্তু একটা ফেনা হচ্ছে। আর ডাল যখন পুরো ভাজা হয়ে যায় তখন দেখবেন ডাল ধীরে ধীরে তেলের ওপর ভাসতে শুরু করে আর ফেনাটাও কিন্তু কমে আসে। সেই সময় বুঝে নিতে হবে ডাল ভাজা হয়ে গেছে। তখনই কিন্তু তেল থেকে ছেঁকে তুলে নিতে হবে। সমস্ত ডাল ভেজে তুলে নেওয়া হয়ে গেলে ওই একই তেলের মধ্যে আমি এক মুঠ চিনেবাদাম দিয়ে দিলাম। চিনেবাদামটাকেও খুব ভালো করে ভেজে নেব গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে। আর চিনেবাদামটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, যদি আপনাদের ইচ্ছে হয় দেবেন, ইচ্ছে না হলে নাও দিতে পারেন। বাদামগুলো ভেজে তুলে নেবার পর আমি ডালমুটের মধ্যে দিয়ে দিচ্ছি। আমাদের ডালমুটের জন্য ডাল আর বাদাম কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আপনাদের ইচ্ছে হলে আপনারা কিন্তু এর মধ্যে কারি পাতাও ব্যবহার করতে পারেন। এবার টিস্যু পেপারটাকে আমি সরিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে তৈরি করে রাখা মশলা। ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে ডালমুটটা কতটা মুচমুচে হয়েছে। আমি সম্পূর্ণ মশলাটাই কিন্তু ডালমুটের মধ্যে দিয়ে দিলাম। আপনারা যতটা পরিমাণে খেতে পছন্দ করবেন ততটা দেবেন। আর একটু গরম থাকতেই মশলাটা কিন্তু মেশাতে হবে। একদম ঠান্ডা অবস্থায় মশলা কিন্তু মেশাবেন না, তাহলে কিন্তু মশলাটা ডালমুটের গায়ে ভালোভাবে কোট হবে না। আমাদের ছোলার ডালের dalmut একদম তৈরি। সমস্ত মশলা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। একটু ঠান্ডা করে নিয়ে কোনো একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে মোটামুটি এক থেকে দেড় মাস বা তারও বেশি সময় ধরে কিন্তু স্টোর করে রেখে দিতে পারেন। আমার এই আজকে সহজ পদ্ধতিতে তৈরি করা ডালমুটের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে সবার সঙ্গে শেয়ারও করে নেবেন, আর বাড়িতে ট্রাই করার পর আপনাদের কীরকম লেগেছে সেটাও আমাকে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।